সবাইকে নমস্কার, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। দেওয়ালি সামনেই আসছে, তাই দেওয়ালির শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি 11ই অক্টোবর 2025, অর্থাৎ বাংলার 24শে আশ্বিন 1432 শনিবারের রাশিফল নিয়ে। শনিবারের প্রথমেই বলে রাখি আপনাদের, শনিবার দিন সাধারণত যেটা কালবেলা বা কাল রাত্রি পড়ছে, এগুলোতে কোনো কিছু ভালো কাজ না করাই ভালো, যাত্রার ক্ষেত্রেও না যাওয়াই ভালো। তো কালবেলাটা পড়ছে সকালবেলাতেই, ভোর থেকে ওঠার পর থেকেই সকাল 7টা বেজে 3 মিনিটের মধ্যে কোনো কিছু ভালো কাজ না করা, কোনো কিছু যাত্রাতে না যাওয়া, কোথাও না যাওয়া, মানে ট্যুর বা ছোটোখাটো কোনো ভ্রমণের ক্ষেত্রে বলছি, না যাওয়াটাই ভালো হবে। এমনকি দুপুরবেলা 12টা 52 থেকে 2টো 19-এর মধ্যে কোথাও না যাওয়া, কোথাও কোনো কিছু ভালো কাজ না করা, সেটাই ভালো হবে। এবং বিকেলবেলা 3টা 46 মিনিট থেকে 5টা 13 এর মধ্যেও কোনো কিছু ভালো কাজ না করা, কোথাও ছোটোখাটো ভ্রমণে না যাওয়া, গাড়ি ঘোড়াতে না চড়া, এটাই কিন্তু ভালো হবে। আমরা চলে আসছি রাশিফলে। মেষ রাশির জন্য শনিবার দিনটি খুবই ভালো। যদি কোনো মামলা মোকদ্দমায় আপনারা জড়িয়ে থাকেন তাহলে সেই মামলাতে জয়লাভের যোগ দেখা যাচ্ছে। কারোর সঙ্গে যদি তর্কে জড়িয়ে পড়েন, কোনো কিছুর সঙ্গে যদি চ্যালেঞ্জের সম্মুখীন হন, তাহলে কিন্তু শনিবার দিন আপনার জন্য শুভ, আপনার সেই বিষয়ে জয়ের যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা খুব সাবধান সচেতন হয়ে থাকবেন, কেননা কোনো কিছু পশু দংশনের যোগ কিন্তু আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। কীট পতঙ্গ ইত্যাদির ক্ষেত্রেও বা সাপ খোপ বিছা ইত্যাদির ক্ষেত্রেও দংশনের একটা যোগ দেখা যাচ্ছে। একটু সাবধান সতর্কতার মধ্যেই থাকবেন সবাই। সমস্ত বৃষ রাশির ক্ষেত্রেই এটা হবে এমনটা বলছি না, কিন্তু যাদের ছকে যেমন যোগ রয়েছে এরকম একটা যোগ কিন্তু আংশিক দেখা যাচ্ছে। আপনারা সাবধান সচেতন হয়ে থাকবেন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা নিজেদের রিলেটিভ যারা, নিজেদের পরিচিত যারা, আত্মীয় স্বজন যারা, নিজেদের খুব কাছের মানুষ যারা, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। কেননা আপনাদের বাইরের মানুষের সঙ্গে যোগাযোগ হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে, যেটা আপনাদের সংসারে বিঘ্ন ঘটাতে পারে, অশান্তি ঘটাতে পারে। আমি কি বলছি সেটা অবশ্যই বুঝতে পারছেন সবাই। তাই জন্য বলবো, নিজেদের মধ্যে সম্পর্কটাকে খুব ভালো করে রাখুন। বাইরের বাহ্যিক কোনো আড়ম্বরের আকর্ষণে বা সম্পর্কে জড়িয়ে পড়তে যাবেন না।
কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মতান্তরের যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ পরিবারের মেম্বারদের সঙ্গে আপনার মতের বিনিময় হবে না, মতের অন্তর ঘটবে, আপনি তাদের মতের বিরুদ্ধে গিয়ে কাজকর্ম করবেন, যেটা কিন্তু ভালো হবে না। খুব চিন্তা ভাবনা করে গুরুজনদের পরামর্শ নিয়েই তবেই কিন্তু নিজের চিন্তা ভাবনা অনুযায়ী কাজকর্ম করবেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য শনিবার দিনটাতে একটু অসুবিধা যোগ দেখা যাচ্ছে। আপনার মানসিক ক্ষোভের জায়গা তৈরি হচ্ছে, আপনি যেটা চেয়েছিলেন হয়তো সেটা পাবেন না, বা যে চিন্তা ভাবনা করে কাজকর্মে এগিয়েছিলেন সেই কাজটা ততটা সাকসেসফুল হবে না। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য আর্থিক দিক দিয়ে দিনটি খুবই ভালো, আর্থিক স্থিতির যোগ দেখা যাচ্ছে। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনি কোনো কিছু নিজের কাজকর্মের জন্য, কৃতকর্মের জন্য যেটা আপনার ভুল হয়েছে সেজন্য কিন্তু আপনাকে মনস্তাপ করতে হতে পারে। সেজন্য তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য দিনটি কিন্তু খুব শুভ নয়। খুব বড় ক্ষতির যোগ নেই ঠিকই, কিন্তু মনস্তাপের যোগ দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনারা কিন্তু মিথ্যা অপবাদ পেতে পারেন। সেই জন্য যদি কারো উপকার করতে চান তাহলে খুব চিন্তা ভাবনা করে নিজেকে সামলে নিজের ক্ষতি না করে অপরকে সুবিধা দেওয়ার জন্য যে চিন্তা ভাবনা করছেন বা করবেন সেটা যেন আপনার মিথ্যা অপবাদের কারণ না হয়, তার কাছে সেটা ভালো নাও লাগতে পারে, সেজন্য একটু চিন্তা ভাবনা করবেন। ধনুরাশির ক্ষেত্রে আপনার কিন্তু অর্থ কড়ি ধনসম্পদ অপহরণ হয়ে যাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে আগামী শনিবার। সুতরাং খুব সাবধানে রাস্তাঘাটে বা কোথাও যেতে গেলে একটু সাবধানে থাকবেন, কারণ আপনার অর্থকড়ির অপহরণের একটা যোগ দেখা যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে পারিবারিক সমস্যা আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে, আপনি একটু সাবধান সচেতন থাকবেন। পরে যদি আপনাদের সুবিধে হয়, সুযোগ হয়, তাহলে আমাকে অবশ্যই ফোনে লিখে পাঠাবেন কীভাবে পারিবারিক সমস্যা, পারিবারিক গণ্ডগোল, ঝগড়া, বিবাদ থেকে দূরে থাকতে হয়, তার কিছু মন্ত্র আছে, সেটাও আমি জানিয়ে দেবো, ভিডিও করবো আপনাদের যদি আগ্রহ থাকে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু দেখা যাচ্ছে সম্পত্তি নিয়ে বিরোধের যোগ একটা দেখা যাচ্ছে শনিবার দিনটি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো নিজেদের চরিত্রকে ঠিক করুন, নিজেদের চরিত্রের দোষ কিন্তু আসতে পারে। মীন রাশির জাতক বা জাতিকারা খুব সাবধান, চারিত্রিক দিক দিয়ে কলঙ্ক আসতে পারে, চারিত্রিক জায়গাটা ঠিক রাখুন। আমরা 12টি রাশির কথা বললাম, আপনারা সাবধান থাকবেন, সচেতন থাকবেন এবং দৃঢ় প্রত্যয় থাকবেন যে আমাকে এই জায়গাগুলোকে অ্যাভয়েড করতে হবে, এই জায়গাগুলো ভালো জায়গাগুলোকে ধরে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।